Hello guys, welcome back to my YouTube channel. দোস্তরা, আজকে বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখবেন। দেখুন প্রকৃতির কত সুন্দর মনোরম উপস্থাপনা, গ্রামের শীতল হাওয়া, দেখুন ধান ক্ষেত, গ্রামের যে পরিদৃশ্যটা যেভাবে দেখতে পাচ্ছেন, যারা পর্যাবরণকে ভালোবাসেন অবশ্যই আপনারা অনেক সন্তুষ্ট হবেন ভিডিওটা দেখে। অবশ্যই আপনারা স্কিপ না করে ভিডিওটা দেখবেন। আর যদি ভিডিওর কোনো একটা অংশ ভালো লেগে যায় তাহলে দোস্তদের কাছে শেয়ার করে দেবেন, আপনাদের অতি মূল্যবান একটা কমেন্ট লিখবেন। দোস্তরা, যে বৃষ্টির মৌসুমে কিছু কথা যে সার্বক্ষণিক সময় মনে ভেসে বেড়ায়, সে কথাগুলা একটু আপনাদের কাছে বলতে চাই। সেটা দোস্তরা দেখুন, বৃষ্টির জল যখনই বৃক্ষের উপর পড়েছে তার চমকটা দেখুন। যাই হোক, এ সিনারির সাথে সাথে আপনাদের সাথে কিছুটা মনের কথা অবশ্যই বলবো। বৃষ্টির কত সুন্দর দেখুন মনোরম পরিবেশ। একটা কথায় বলে দোস্ত, একটা কথা কি জানো তো, সরি বলে কোনো জিনিস হয় না। যে কথাটা হৃদয়ে আঘাত করে সেটা সহজে মোছা যায় না। কথাটা সত্য? অবশ্যই কমেন্ট করবেন। যখন তুমি চিন্তিত ও উদ্বিগ্ন থাকবে তখন তুমি ধৈর্য ধরবে। ধৈর্যের চাবি সুখের দরজাটাকে খুলে দেয়। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পিছনে দাঁড়িয়ে সমালোচনা করার অনেক লোক আছে। এখন বর্তমানের যে পরিদৃশ্যটা চলছে কলিযুগে, যত বড় হবে ততই বুঝতে পারবে পৃথিবীর পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। কখনো কোনো কাজে হাল ছেড়ে দিও না।
মনে রেখো, কাজটা যদি সহজ হতো তাহলে সবাই করত। জ্ঞানীরা আগে চিন্তা করে তারপরে কথা বলে, আর নির্বোধেরা আগে কথা বলে তারপরে চিন্তা করে। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা অনেক ভালো, আর স্বার্থপর মানুষের পাশে চলার চেয়ে একা একা চলা অনেক ভালো। পৃথিবীর সব থেকে শক্তিশালী প্রতিশোধ হলো নিশ্চুপ থাকা। কথাটা কি সত্যি? একটু অ্যানালাইসিস করুন। যদি কথাটা ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের অতি মূল্যবান কমেন্ট করে আমাকে অবশ্যই একটু জানিয়ে দেবেন। তাই বলে ভেবো না তুমি হেরে গেছো। মনে রেখো, জবাবটা তুমি নয়, সময় দেবে, ঠিক সময়ে। জীবনটা অনেকটা জ্যামিতির উপপাদ্যের মতো। চিত্র দেখলে মনে হয় খুব সহজ, কিন্তু প্রমাণ করতে গেলেই বোঝা যায় কত কঠিন। সময় বলে দেয় কে কার কতটা আপন। এ প্রত্যেকটা মানুষের জীবনে ঘটে। যে একটা কথা বলেছেন বাংলাদেশের ব্যারিস্টার সাইদুল হক সুমন, যে চুনারুঘাটের এমপি, অনেক অত্যন্ত আমার একজন আইডল, আমি ওনাকে অনেক ভালোবাসি। যে যারা জল দিয়ে স্নান করে তারা পোশাক বদলায়, আর যারা ঘাম দিয়ে স্নান করে তারা ইতিহাস বদলায়। আমার মনে হয় কথাটা একদম কারেক্ট, একশো এক পার্সেন্ট। সময়ের সাথে সাথে বদলে যায় অনেক প্রিয়জন। সময়ের সাথে বোঝা যায় কে আপন আর কে পর। এ আপনাদের প্রত্যেকটা মানুষের জীবনে ঘটে, কে বন্ধু কে বা স্বার্থপর। কয়লাকে শতবার ধুলেও তার ময়লা যায় না, তেমনি মানুষ বহুত শিক্ষিত হলেও তার স্বভাব বদলায় না। জীবনে কাউকে পাওয়ার পর যদি আরো ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে হারিয়ে ফেলেছ। ভাগ্য আর কত কাঁদাবে? একদিন ভাগ্য ক্লান্ত হয়ে বলবে, যা তোকে মুক্তি দিলাম। জীবন কি? জীবন আর ভালোবাসা বুঝতে আপনাকে তিনটি স্থানে যেতে হবে। হাসপাতাল, দু নম্বরে কবরস্থান বা শ্মশান, তিন নম্বরে কারাগার। হাসপাতালে গেলে আপনি বুঝতে পারবেন সুস্থতা ছাড়া আর কিছুই সুন্দর নয়। আর কারাগারে কারাগারে গেলে আপনি দেখতে পাবেন স্বাধীনতার সবচেয়ে মূল্যবান জিনিস। আর কবরস্থানে বা শ্মশানে গেলে আপনি বুঝতে পারবেন জীবনের কোনো মূল্য নেই। চিরসত্য বচন। আমরা আজ যে মাটিতে হাঁটছি, আগামীকাল সেই মাটি আমাদের ছাদ হবে। দুঃখজনক সত্য, আমরা কিছু নিয়ে আসি না, আর কিছু নিয়ে যেতেও পারবো না। আয়না হলো মানুষের প্রকৃত বন্ধু, যার সামনে হাসলে সেও হাসে, কাঁদলে সেও কাঁদে, কিন্তু আঘাত করলে সে আঘাত করে না, বরং নিজেকেই ভেঙে দেয়, নিজেই ভেঙে যায়। দোস্তরা, আপনাদের কাছে কিছু মনের কথা শেয়ার করলাম। সত্যিকারে আমাদের প্রত্যেকটা মানুষ আমাদের প্রত্যেকটা মানুষ যখন জন্ম নিয়েছেই আমাদের প্রত্যেকটা মানুষকে মরতে হবে। আমরা কিছু সাথে নিয়ে আসিনি, আর আমরা কিছু সাথে নিয়ে যাব না। তাই আমাদের সবাইকে একে অপরকে ভালোবেসে জীবনের এই অতি মূল্যবান সময়টুকুকে অবশ্যই আমরা যেন কাটিয়ে দিতে পারি, একে এক একে অপরকে ভালোবেসে। দুনিয়া আমাদের এই বিদ্যা, আমাদের এই বুদ্ধি মাঝে মাঝে আমরা হারিয়ে ফেলি। অহংকার, ধন দৌলত। আজকে দেখেছেন মুকেশ আম্বানি ইন্ডিয়াতে, মুম্বাইতে অ্যান্টিলিয়া যার বাড়ির নাম, সেখানে আপনি দেখেছেন তার ছেলের বিয়েতে কত শো হাজারো কোটি টাকা খরচা করেছে। সেও একজন মানুষ, আমরাও একজন সাধারণ মানুষ। আমরা কত সাধারণ জীবন যাপন করি।
এই কথাটা বলার উদ্দেশ্য যে সেও এ দুনিয়ার থেকে যেদিনকে বিদায় নেবে, বাস ওই তাকে সাড়ে তিন হাত মাটির নিচেই তার জায়গা হবে। আর আমরাও যেদিনকে মারা যাব, আমাদের ওই সাড়ে তিন হাত জায়গায় মাটিতে স্থান হবে। তো আমরা কেন ঘমান্ডি করি? অবশ্যই এটা একটা শোচনীয় বিষয়, কিন্তু আমরা মাঝে মাঝে এ বিষয়টা ভুলে যাই। আমাদের ভিতরে অনেক অহংকার আছে। তাই আপনাদের সকলের প্রতি অনেক শ্রদ্ধা ভালোবাসা রেখে আমি আজকে আপনাদের কাছে আমি আমার প্রতিক্ষণ মনের ভিতরে ভেসে ওঠা যে কিছু কথা, সেগুলো আপনাদের কাছে বলেছি। হয়তো অনেকটা ভুল ত্রুটি হয়েছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওর কোনো একটা অংশ যদি একটু ভালো লেগে যায় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে।